আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো একটা ডিজিটাল পদ্ধতিতে আইসি মাপার নিয়ম। আজকে যে আইসি মাপাটা আপনাকে শিখাবো, আশা করি বাংলাদেশের মধ্যে কেউ আপনাদের আমার জানা নাই যে কেউ দেখাইছে কিনা। ডিজিটালের মতন আপনাদেরকে শিখাবো। আসলে এই আইসি মাপাটার কারণ হইলো, এই আইসিটা নিয়ে আমি অনেক ভুগছি এবং কি অন্য মিস্ত্রিও ভুগছে। এই আইসি যে নষ্ট আছে আসলে ধরতে পারি নাই আমরা। আসলে অরিজিনাল যে আইসি নষ্ট সেটাই দেখাবো কিভাবে ধরবেন। এই আইসি নিয়ে অনেক আমি গবেষণার করে আমি এই আইসির সমস্যাটা ধরতে পারছি। চলেন মাপাটা শিখাই। আসলে প্রথমে আমরা যে অ্যানালগ যে মেশিনটা আছে আমাদের মিটার ডাইমিটার দিয়ে আইসি মাপে যেভাবে সেইভাবে দেখবো আসলে আইসিটা সঠিক আছে না নষ্ট আছে। পরে আপনাদেরকে দেখাবো আমাদের ডিজিটাল মিটার দিয়ে। প্রথমে আমরা কালোতে কালো ধরে নিয়েছি এবং একটা একটা করে এখন মাপ দিব। দেখবেন আপনারা কাটাটি কোটায় থাকে, দেখেন কাটাটি কোন জায়গায় আছে। এনে একটু হাত দিয়ে, হ্যাঁ বাদ দিয়ে দেখ, ভালো করে ধরে নেই, লুজ হইতেছে। দেখেন কাটাটি কোথায় গেল। পরবর্তী দেখেন আরেকটা মাপ দিই, দেখেন কাটাটা সেই একই সেম জায়গায় কিন্তু আছে। পরে আরেকটা দেখেন, সেটা ওই একই সেম জায়গায় আছে। এখন আমরা এই পাশ ওই পাশ করে দিয়ে দেখি আমাদের আইসিটি শর্ট দেখায় কিনা। শর্ট থাকলে দুনো পাশে মাপ দেখাবো, যেহেতু এই যে মাপ এক পাশে আসছে, যদি এই পাশেও দেখায় তাহলে বলবো বলে দেখেন এই আইসিটি কিন্তু অরিজিনালি ভালো আছে, শর্ট নাই। কারণ যেহেতু শর্ট দেখাইলো, এই যে আমার যে দুইটা তার, এই দুইটা তার আসলে লাগাই না চার্জারের মধ্যে, এই জন্যই দেখাইলো। এইটা 5 ভোল্ট ঢোকানো দিকে আমরা তারপরে একটা তার ছুটাই দিলাম, ছুটাই দিয়ে দেখি আসলে কি দেখায়, কোনো পাশে মাপ দেখায় কিনা। দেখেন এই পাশে কিন্তু মাপ দেখায় না, তারটা কিন্তু ছুটাই দিয়েছি, আগে কিন্তু দেখাইছি। তার মানে এই পাশ ভালো আর না এই পাশ দেখাই, এই পাশ চলছে। তার মানে এক পাশ কাটা শু করলে আরেক পাশ না শু করলে আপনারা বুঝবেন যে আইসিটা ভালো আছে। আর যদি দুনো পাশ শু করে তাহলে বুঝতে হবে আপনাদের আইসিটা নষ্ট আছে। এখন আমরা দেখাবো ডিজিটাল পদ্ধতিতে।
আমরা এখন ডিজিটাল পদ্ধতিতে দেখাবো কিভাবে মাপবেন। প্রথমেই আমি এখানে এই যে আইসিটা দেখেন, এখানে আমি একটা চার্জারের মাধ্যমে 5 ভোল্ট ঢুকাইছি, এখানে লাল এবং কি কালো লাগাইছি। এখন আমরা এটা কারেন্টের সাথে সংযোগ করে দিয়েছি কারেন্টের পেলাকে। এখন আমরা এটা মাপ দিয়ে দেখাবো কিরকম দেখায়। মিটারটা চালু করে দিই, মিটারটা চালু করে দিলাম। দেওয়ার পরে আমরা মিটারে ভোল্টেজে ফালাই দিলাম। এখানে আমরা 20-এ ফালাইছি, দেখবো ভোল্টেজে আসলে কত ভোল্ট দেখায়। আসলে মূলত এই আইসিটা যেহেতু এভাবে বালা দেখায়, যেহেতু লোড দিলে চলে না, তার মানে হয়তো লোড সমস্যা দেখা দেয়। আমরা এখন লোডে মাপ দিয়ে দেখবো এখানে কত ভোল্টেজ দেখায়। দেখেন কত ভোল্টেজ দেখাইতেছে। আমরা আবার দেখানোর চেষ্টা করি, আগে মিটারটার সমস্যা দিছিল। দেখেন এখন কত ভোল্ট দেখায়, 4 ভোল্ট 14 পয়েন্ট দেখাইতেছে, তাই তো 4 ভোল্ট 14 পয়েন্ট দেখাইলো। এখন আমরা পরবর্তীটা আর একটা মাপি। এখানে দেখেন কোনো ভোল্ট শো করছে না, কিন্তু এখানে খালি 11 পয়েন্ট শো করছে। যাক, পরেরটা শেষ করি। আমাদের 3 নাম্বারটা, 3 নাম্বারটার মধ্যে দেখেন আরো কম, এটা হলো খালি শুধু 9 পয়েন্ট শো করছে। তার মানে প্রথম যে পয়েন্টটা সেটার মধ্যে আমাদের ভোল্টেজ শো করলো। আবার দেখাই যে প্রথম পয়েন্টটা, এটার মধ্যে 4 ভোল্ট 14 পয়েন্ট শো করছে। এখন 13, 14, 12 দেখাইতেছে। দেখেন আবার 14, 15 আছে, তার মানে প্রথমটা গেল। দ্বিতীয়টা দেখেন 12 পয়েন্ট শো করছে শুধু, তৃতীয়টা 9 পয়েন্ট শো করছে। তার মানে এই যে আমাদের লাস্টের যে দুইটা পিন, এখানে কিন্তু কোনো ভোল্ট শো করছে না, খালি শুধু পয়েন্ট শো করছে। আর প্রথম যে আমাদেরই এটা কিন্তু ভোল্ট শো করছে, তার মানে এই দুইটার মধ্যে ভোল্ট নাই। নাই মানে লোড দেওয়ার সাথে সাথে আমরা যখন কন্ট্রোলারে লাগাই লোড দেই কিংবা চালাই, ওই সময় আমাদের এই আইসি গুলায় লোড নেয় না, ওই সময় আইসিটা আমাদের বসে যায়। বসে যাওয়ার কারণে নষ্ট হয়ে যাচ্ছে, লোড কুলায় না, না কুলানির কারণে আমাদের মোটরগুলা চলে না, খরখর করে কিংবা গড়গড় করে। অথচ যে আগে মাপলাম, দেখলেন আপনারা যে অ্যানালগ মিটার দিয়া, এটা দিয়ে কিন্তু সঠিক দেখাইলো আইসি গুলা। আসলে এই জিনিসগুলাই আমরা মিস্ত্রি ভাইয়েরা আমরা বুঝি না অনেক সময়, না বোঝার কারণে আমরা অনেক বিভ্রান্তের মধ্যে পড়ে যাই। বারবার আমরা কাজ করি যে আইসি ভালো আছে, সবই ভালো আছে, তবুও মোটর চলে না কেন?
আর অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন যদি আমাদের কাছে কাজ শিখতে চান। আর আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আর কিভাবে আইসি মাপলাম দেখতেই পারলেন, এই আইসিটা এমনি ভালো দেখায়, কিন্তু লোড দিলে আমাদের আইসিটা নষ্ট হয়ে যায়। তার মানে লোড দিলে আইসির কোনো কাজ করে না, আইসির মাথা নষ্ট হয়ে যায়, উল্টাপাল্টা কাজ করে, সেটা তো দেখতেই পারলেন। এখানে 5 ভোল্ট ঢোকানোর সাথে সাথে আমাদের এখানে কিন্তু ভোল্টেজ দেখাইলো না, দেখতেই পারলেন। এইভাবে আইসি গুলা মাপবেন। আর কোনো ভাই যদি না বুঝে থাকেন সরাসরি ডাইরেক্ট আইসি পাল্টাই দিবেন, দিয়ে দেখবেন। কারণ এটা নিয়ে অনেক মিস্ত্রি ভাই আমাদের এলাকার অনেক দুই তিনজন মিস্ত্রি অনেক ভুগছে, ভোগার পরে আমার কাছে নিয়ে আসছে, ভাই সবই ঠিক আছে তবুও চলে না কেন। পরে দেখলাম যে এটা এই কাহিনী। পরে আইসিটারে লোড দিলাম, লোড দেওয়ার পরে দেখি আইসি সমস্যা, অন্য আইসি লাগাই দিয়েছি, মোটরে সুন্দর চলতেছে। তারপরে নিয়ে এটা নিয়ে গবেষণা করে একটা ভিডিও বানাই দিলাম আপনাদেরকে বোঝানোর স্বার্থে। আশা করি বুঝতে পেরেছেন। আর না বুঝলে কোনো ভাই স্ক্রিনে যে নম্বর আছে নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আশা করি বুঝাই দিব বিস্তারিত। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।